আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। স্কুলে থাকতে কখনোই আমি এক থেকে দশের মধ্যে আসলে আসতে পারিনি। তো পরে যখন এই কলেজ বা ভার্সিটিতে আসি, তোমাদের সাথে কাজ করার ফলে আমি রিয়েলাইজ করছি নিজেও যে আসলে আমি কি কি কারণে কখনো স্কুলে এক থেকে দশের মধ্যে আসতে পারিনি। ওকে, তো চলো আজকে এটা আলোচনা করব, ভাইয়া যে ভুলগুলো করছে এগুলো যেন তোমরা না করো, এই জন্যই মূলত কিন্তু আজকের এই ভিডিওটা। ওকে, সো দেখা যাইতো যে স্কুলে নতুন নতুন বই পাওয়ার পর খেলাধুলা হাবিজাবিতে অনেক বেশি আসলে সময় দেওয়ার কারণে আমি কখনো অর্ধবার্ষিকী আসলে সেভাবে গুরুত্বটা কখনো দেইনি। এখন কেন অর্ধবার্ষিকী গুরুত্ব দেইনি? কারণ হচ্ছে তখন মনে হতো আচ্ছা নতুন বই পাইছি, এখন আমি আসলে কেমনে কি করব, পড়বো কেমনে, খুব একটা অত আইডিয়া থাকতো না, নিজের মতো আসলে পড়ার চেষ্টা করতাম বা কোচিং বা প্রাইভেটে। আচ্ছা পরীক্ষা কেবল তো শুরু হয়েছে, একটু রেস্ট নেই, কয়েকদিন পর পড়বো, ঠিক আছে, বা যেটা পড়া দিত ওটা একটু বাদ রাখতাম, আচ্ছা পরে পড়বো। এভাবে দেখা যাইতো যে অর্ধবার্ষিক আসার আগে আগেই আমি আমার সিলেবাসটা কখনোই শেষ করতে পারতাম না, ফলে আমার অর্ধবার্ষিকে কখনো ভালো হইতো না, একটা মারা আমি অর্ধবার্ষিকে খাইতাম। আচ্ছা আরেকটা কারণ হচ্ছে যে অর্ধবার্ষিকের আগে আমি এক্সাম খুব বেশি দিতে চাইতাম না, এক্সাম দেওয়া নিয়ে আমার খুব বেশি পেইন লাগতো যে না আমি এক্সাম দিব না এখন, হ্যাঁ পরে দিব, পরীক্ষা হলে যে একদম পরীক্ষা দিব, বা এক্সাম অত বেশি দিব না, বা লাস্টের মডেল টেস্ট দিব। এটাতে দেখা যাইতো যে আমার কোনগুলো ভুল এগুলো আমি জানতাম না। লাস্ট মডেল টেস্টে যদি আমি এক্সাম দিই, এটা রেজাল্ট দিতে দিতে আমার এক্সামের ডেট দিয়ে দিত, ঠিক আছে। সো এক্সামের ডেট দিলে আমি কখনোই আসলে বুঝতে পারতাম না যে আমার আসলে কোনগুলো ভুল, কোনগুলো আমার আসলে আরও বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, কোনগুলো আমাকে বেশি বেশি দেখতে হবে, কোনগুলো কম দেখতে হবে, কোনগুলো পারবো, এটা নিয়ে আমার মোটামুটি আইডিয়া একদমই থাকতো না। ফলে দেখা যেত যে অর্ধবার্ষিকে আমার কাছে মারা খাওয়া একটা নিশ্চিত ছিল, ঠিক আছে। তারপর কনসেপ্ট ক্লিয়ার করা, যেহেতু ওই যে বললাম নতুন নতুন বই পাইছি, অত বেশি গুরুত্ব দিতাম না অর্ধবার্ষিকের আগে, বা তোমার হচ্ছে মোটামুটি যতটুকু বাসায় হচ্ছে আম্মু বা আব্বু চিল্লালে বা যেটা করলে যেই যতটুকু পড়াইতো ঠিক অতটুকু পড়া দিয়েই পার হইতাম। ফলে আমার অর্ধবার্ষিকের সিরিয়াল অনেক পিছিয়ে থাকতো, হ্যাঁ অনেক পিছিয়ে থাকতো। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে কারণটা আমার মনে হয় যে ঠিক আছে আমি বই পাওয়ার পর কিন্তু এমন করতাম না যে বিজ্ঞান গণিতকে গুরুত্ব দিতাম না, আমি ফার্স্ট থেকে বিজ্ঞান গণিতকে গুরুত্ব দিতাম, বাট বাকিগুলোকে বাংলা ইংলিশ তোমার এগুলো মোটামুটি হালকা পাতলা পড়তাম, বাট বাকি যেগুলো ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপর তোমার ইসলাম, আইসিটি, যে আইসিটিটা আমি পরীক্ষা দুই তিন দিন আগে পড়তাম, ঠিক আছে। সো এগুলোর কারণে দেখা যাইতো ভাইয়া আমার কিন্তু আসলে অর্ধবার্ষিকে কখনোই ভালো নাম্বার আসতো না। পরে কি হতো, তোমাদের মতো এই অর্ধবার্ষিকের পর আমিও খুঁজে বেড়াইতাম যে বার্ষিকে কী করব। তখন আমি খুবই সিরিয়াস, কারণ যেহেতু অলরেডি রেজাল্ট খারাপ হয়েছে, বাসায় তো মনে করো মাইর বেধড়ক খাইছি, এবার আমাকে পড়তে হবে, ঠিক আছে। এই পড়ার জন্য আমি কি করতাম, পড়তাম, তখন ঠিকই পরীক্ষা দিতাম, বেশি বেশি করে পড়তাম, সব সাবজেক্টেই গুরুত্ব দিতাম, এবং দেখা যেত বার্ষিকে আমার রেজাল্ট আসতো, বাট ওভারঅল বার্ষিকের রেজাল্ট ভালো হইতো, রেজাল্ট ভালো হইতো বার্ষিকে, বাট ওভারঅল রেজাল্টটা খুব বেশি ভালো হতো না, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে থাকে যাইতো, ঠিক আছে? ফলে কি হতো, নিজের মধ্যে অত আসলে কনফিডেন্টও পাইতাম না যে ঠিক আছে আমি হয়তো অত ভালো ছাত্র না, ইটিসি ইটিসি অনেক কিছুই আসলে মনের মধ্যে চলতো। তো তোমাদের জন্য এরকম না হয়, তোমরা যেন বার্ষিক অর্ধবার্ষিক দুটাই খুব ভালোভাবে পড়তে পারো এবং তোমাদের যে কনসেপ্টগুলো আছে, যেহেতু তোমাদের অর্ধবার্ষিক অলরেডি শেষ, তোমরা আমার মতো বার্ষিকে এখন ভালো করার খুব বেশি প্রাণপণ চেষ্টা করছো, তো তোমাদের জন্য আমাদের Hulkenstein Infinity স্কুলের পক্ষ থেকে দুইটা কোর্স আছে। একটা ক্লাস এইটের জন্য ভাইয়া, ক্লাস এইটের যারা আসো তাদের জন্য কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে এক্সাম সকল কিছুই তুমি পেয়ে যাবা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে। এখানে তুমি ফুল কোর্স তো পাবা। তোমার যদি মনে হয় যে না আমি বাংলা ইংলিশ লাগবে শুধু, আমার শুধু বিজ্ঞান গণিত ইটিসি ইটিসি এসব জিনিস লাগবে, তুমি শুধু বিজ্ঞান গণিতও পারচেস করতে পারবা, শুধু বাংলা ইংলিশ বা যে কোনো কিছুই তুমি পারচেস করতে পারবা। এবং বর্তমানে তোমাদের জন্য কিন্তু আমাদের একটা কুপন কোড রাখা হয়েছে, যেখানে তুমি কুপন কোড যদি এডি টোয়েন্টি দাও তাহলে আসলে তোমার যেই উনিশশো পঁয়তাল্লিশ টাকার কোর্স এটা কমে একটা অ্যামাউন্টে চলে আসবে। সেই অ্যামাউন্ট আমি বলছি না, তোমরা নিজেরাই দাও, নিজেরা দিয়ে নিজেরাই এই গিফটটা তোমরা লুপে নাও। এডি টোয়েন্টি এই কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে ক্লাস এইটের সকল কোর্সে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। তাহলে কি ক্লাস সেভেনের বাচ্চারা পাবা না? হ্যাঁ, ক্লাস সেভেন যারা আসো তারাও কিন্তু আসলে পাবা। ক্লাস সেভেনের মাস্টার বুক থেকে শুরু করে আসলে কোন সিকিউ এমসিকিউগুলো পড়া লাগবে, তোমার হচ্ছে কনসেপ্ট থেকে শুরু করে পরীক্ষা সকল কিছুই তুমি পেয়ে যাবা one stop academic program for class seven. এখানেও তুমি এক্সাম দিতে পারবা এবং এখানেও তোমার জন্য কিন্তু রাখা হয়েছে এডি টোয়েন্টি যে কুপনটা আছে এটা, এটার ফলে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। সো দেরি না করে এখনই পারচেস করে ফেলো আমাদের ক্লাস সেভেন বা ক্লাস এইটের কোর্সটা। এবং ভাইয়া যে ভুলটা করছে এটা তোমরা করিও না, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো করো এবং একটা ভালো পজিশন নাও, যার ফলে তুমি কিন্তু আসলে সামনের দিনগুলোতে বেশ ভালো একটা সুফল অর্জন করতে পারো, ঠিক আছে?